জেনজি ঝড় এবার ফিলিপাইনে। TikTok, Facebook আর এক্সে তারা আগুন জ্বালিয়েছে দুর্নীতির বিরুদ্ধে। শহরের রাস্তাগুলো যখন নদীতে পরিণত, মানুষ হাঁটু সমান পানিতে হেঁটে যাচ্ছে কিংবা ছোট নৌকায় ভেসে অফিস করছে, তখন সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে একেবারে উল্টো ছবি। দামি পোশাক, হারমেস ব্যাগ আর বিলাসবহুল জীবনের ঝলক। এই বৈপরীত্যই ছড়িয়ে দিয়েছে ক্ষোভের ঝড়, যেটা থামছে না, শুধু অনলাইনেই নয়, ছড়িয়ে পড়ছে রাস্তায়ও। বন্যা নিয়ন্ত্রণ প্রকল্পে বিলিয়ন বিলিয়ন পেসো ব্যয় করলেও কেন শহরগুলো ডুবে যাচ্ছে পানিতে, এই প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। অভিযোগ উঠছে, বহু প্রকল্প আসলে ভুতুড়ে। কাগজে কলমে বাঁধ নির্মাণ দেখানো হলেও বাস্তবে সেগুলো আদৌ নেই। বরাদ্দকৃত টাকার সিংহভাগ আত্মসাৎ হয়েছে দুর্নীতির মাধ্যমে। সরকারের নিজের মন্ত্রী পর্যন্ত সেটা স্বীকার করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নেপো বেবি ট্রেন্ড এখন তুমুল আলোচিত। রাজনীতিবিদ ও ঠিকাদারদের সন্তানরা বিলাসবহুল জীবনযাপন করছে, অথচ সাধারণ মানুষ ঘরে ফিরতে হিমশিম খাচ্ছে পানির স্রোতে।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
অনেকেই বলছে, সেখানে বছরে মাত্র দু মাস শুকনো রাস্তা দেখা যায়, বাকিটা ভেসে যায় বন্যায়। মাসের পর মাস কর কেটে নেওয়া হয়, অথচ সেই অর্থ দুর্নীতিবাজদের বিলাসিতায় হারিয়ে যায়। তাদের কেনাকাটা, ভ্রমণ আর পার্টির খরচ আসলে জনগণের করের টাকাই চলছে। তাই অনলাইন ক্ষোভ এবার অফলাইন আন্দোলনে রূপ নিচ্ছে। রাষ্ট্রপতি বংবং মার্কোস জুনিয়রও স্বীকার করেছেন দুর্নীতির সত্যতা। তিনি লিখেছেন, বাঁধ নির্মাণের কথা বলা হলেও বাস্তবে কিছুই হয়নি। ইতোমধ্যে পদত্যাগ করেছেন স্পিকার, পদচ্যুত হয়েছেন সেনেটের নেতা। কিন্তু মানুষ আশ্বস্ত হয়নি, বরং ইতিহাসের স্মৃতি মনে করিয়ে দিচ্ছে ভয়ঙ্কর এক ইঙ্গিত। কারণ উনিশশো ছিয়াশি সালে দুর্নীতির অভিযোগেই ক্ষমতাচ্যুত হয়েছিলেন বর্তমান প্রেসিডেন্টের বাবা মার্কোস সিনিয়র। আর এবার একই দিনে একুশ সেপ্টেম্বর ঘোষণা হয়েছে দেশব্যাপী দুর্নীতি বিরোধী মহাবিক্ষোভের। তাই প্রশ্ন জাগছে, এই জেনজি ঝড় কি শুধু সোশ্যাল মিডিয়ার প্রতিবাদ, নাকি আবারও কোনো সরকার পতনের পূর্বাভাস? অর্পিতা জাহান, Rtv.